গাইস, তো চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকে হচ্ছে আমার জন্মদিন। তো জন্মদিনের সকালটা ব্রাশ করে কাটাচ্ছি, এখন দেখি কি করব। আর সন্ধ্যাবেলায় সবাইকে বলেছে, তো সবাই আসবে, হ্যাপি বার্থডে পালন হবে আমার, তো দেখতে থাকো। তো আজকে সকালটা এভাবেই কাটলো, আবার দেখা হচ্ছে ফ্রেশ হওয়ার পর। Bye bye. আমার চান হয়ে গেছে, এবার পুজো করব। তো এই যে আমি নতুন জামা পরে নিয়েছি, কেমন লাগছে দেখো। এখনও রেডি হয়নি, বিকালে রেডি হব। এখন শুধু পুজোটা করব, দিয়ে খাওয়া দাওয়া করে একটু ঘুমাবো, দিয়ে বিকালে দেখা হচ্ছে তাহলে। Tata guys.
তো এই যে হচ্ছে আমাদের ঠাকুর ঘর, তো আমাদের অনেকগুলোই ঠাকুর আছে, দেখো তোমরা। তো আমার এক্সপ্রেশন দেখে বুঝতেই পারছো যে আমার মনটা খারাপ হয়ে গেছে কেন, দেখো তোমরা। তো বৃষ্টি শেষ হয়ে ভালো ওয়েদার হলো, আর আমি একটু রিলস বানিয়ে নিচ্ছিলাম, তোমরা ইউটিউব শর্টসে দেখে নাও। তো আমার বার্থডের জন্য সাজানোর কিছু জিনিস এনেছিলো, তো এগুলোই দেখে নাও একটু। তো আমি একটু বাইরে গেছিলাম, দিয়ে কয়েকজন আমাকে উইশ করলো, গিফট দিল। তো তারা ভিডিওতে আসতে চাইছিল না, তাই দেখালাম না। আর গিফট পেয়ে তো আমার মন আরোই খুশি হয়ে গেল, তাই একটু খুশি মেজাজে বাইরে একটু ভিডিও করে নিচ্ছিলাম, দেখো তোমরা। যাই হোক, এবার চেঞ্জ করব, সন্ধ্যের জন্য রেডি হব, তোমরা দেখতে থাকো।
তো গাইজ, আমি এখনও রেডি হইনি, মা জিনিসপত্র সব আনলো, তো এখন ওগুলো আগে সাজাবে, দিদি আর আমি মিলে সাজাবো আর মারা, দিয়ে রেডি হবো, দিয়ে রেডি হয় তোমাদের সাথে দেখা হবে। অনেকজনকে বলেছি, তো আসবে ওরা, তো তাদের সাথে তোমাদেরকে দেখা করাবো, তো দেখতে থাকো। আর এখন হচ্ছে বিকালবেলা, বিকালবেলা আমি এমনি একটু সাজাবো, সাজানোর পর তখন রেডি হয়ে সন্ধ্যাবেলায় দেখা হবে তোমাদের সাথে। টাটা গাইস, ততক্ষণের জন্য।
গাইস, আমি রেডি হয়ে গেছি, এই যে আমার আউটফিট। আর বেশি কিছু পরিনি, নর্মালি একটা জামা পরেছি আর জিন্স পরেছি। তো আর একটু পর সবাই আসবে, এখনও আসেনি, আমি আগে থেকে রেডি হলাম। এবার একটু মায়ের হাতে হাতে কাজ করব। তো সবাই আসুক, দিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। আজকের জন্য বাই বাই। তো এই যে আমার দিদি বসে পড়েছে বেলুন ফুলাতে, তোমাদেরকে দেখাচ্ছি।
তো অনেকজন এসেছিলো, তাই কোনো ক্লিপ নেওয়া হয়নি ভিডিও, এমনি কেকের ছবিটা তুলেছি। তো তোমরা কমেন্টে অবশ্যই জানিও যে কেকটা কেমন লাগছিল। নিশ্চয়ই বুঝতেই পেরে গেছো যে আমার কত এজ। যাই হোক, তো আমার নাম সানা আর একটা নাম দেবশ্রী, তাই এখানে দেবশ্রী নিশ্চয়ই তোমরা ভাবছো। তো সবাই খেতেও বসে গেছিলো। আর এই দেখো রুমটা কেমন করে সাজিয়েছি। কমপ্লিট হলো, খাওয়া দাওয়া হলো। আমি এখনও কিছু খাইনি, আমরা কেউই খাইনি, সবাইকে খাওয়া দাওয়া করালাম। তো এবার গিফট আনপ্যাক করব, তোমরা দেখো। এই যে হচ্ছে আমার দিদি, আজকে খুব আমার জন্য করেছে সত্যি। তো thank you so much সবাইকেই, thank you. আর এবার গিফট আনবক্সিং করবো, দেখতে থাকো।
पैसा तँसँग पैसा मसँग पैसा तँसँग।
তোমরা দেখলে পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্টে। আর আমার চুলের অবস্থা দেখো। যাই হোক, কেমন লাগলো ব্লগটা জানিও, আর কমেন্ট করে দিও, লাইক সাবস্ক্রাইব করে দিও। আর যদি কোনো কিছু ভিডিও তোমাদের পছন্দ হয় তাহলে কমেন্টে জানিও। তো আজকের জন্য ব্লগটা এত দূরই, টাটা, বাই বাই গাইস।